আজ আমাদের গন্তব্য কোরাল আইল্যান্ড, যেখানে নীল সমুদ্র, নীল আকাশ, ঢেউ, চমৎকার এক মনোমুগ্ধকর পরিবেশ। আমরা গিয়েছিলাম থাইল্যান্ডের পাতায়ার কোরাল আইল্যান্ডে। মূলত থাইল্যান্ড মানেই মানুষ ভাবে হচ্ছে এক রঙ্গমঞ্চ, যেখানে হচ্ছে যৌনতা, মাদকতা এবং শুধুমাত্র উচ্ছ্বাস। তো বিষয়টা হচ্ছে আসলে থাইল্যান্ড শুধুমাত্র যে রঙ্গলীলার দেশ তা কিন্তু না, এখানে প্রাকৃতিক সৌন্দর্যের এক অভাবনীয় মিলবন্ধন রয়েছে, যেখানে আপনি ইচ্ছে করলেই যদি একটু এদিক ওদিক নজর রাখেন তাহলে আপনি চমৎকার চমৎকার জায়গায় ঘুরে আসতে পারেন। তেমনি চমৎকার জায়গাগুলোর ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে কোরাল আইল্যান্ড। আপনি পাতায়া গিয়ে একটা ডে ট্যুর প্যাকেজ নিয়ে চলে যেতে পারেন কোরাল আইল্যান্ড, যেখানে নীল আকাশ, নীল সমুদ্র, চারিদিকে একাকার অবস্থা। আমরা পাতায়া অবস্থানকালে দ্বিতীয় দিন একটা ডে ট্যুর প্যাকেজ পারচেস করি। এই ট্যুর প্যাকেজটা আপনি অ্যাভেলেবেল পাবেন, আপনি যে হোটেলে আছেন বা আশেপাশে যদি একটু আপনি নজর দেন তাহলেই ট্যুর প্যাকেজ অ্যাভেলেবেল আপনি কিনতে পারবেন। আমরা কোরাল আইল্যান্ডের জন্য একটা ডে ট্যুর প্যাকেজ নিই। এই প্যাকেজের আওতায় আপনি পাবেন আপনার হোটেল থেকে একেবারে হচ্ছে নিয়ে যাবে তারা, একদম সব অ্যাক্টিভিটি করে সব শেষ করে সঙ্গে আপনাকে দুপুরের লাঞ্চ করাবে, করিয়ে আপনাকে হচ্ছে ছেড়ে দিবে তারা। এই প্যাকেজের আওতায় এগুলোই থাকে। মূলত সকালবেলা ভোরবেলায় হচ্ছে হোটেল থেকে তারা পিক আপ করে নিয়ে যায় হচ্ছে ঘাটে, যেখান থেকে হচ্ছে গ্রুপ গ্রুপ ভাগ করে হচ্ছে মূল যে যাত্রা, সেই যাত্রাটা শুরু হয়। তো আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের সেই ঘাটে। দেখেন দূরে পাতায়া সুন্দর করে লেখা আছে, চমৎকার পরিবেশ এবং সঙ্গে ঠাডা পড়া রোদ, তাও উপভোগ করতেছি। চমৎকার জায়গা। এখানে গ্রুপ গ্রুপ ভাগ করে নেয় এবং হাতে একটা স্টিকার ব্যান্ড লাগিয়ে দেয়, যেটা দিয়ে হচ্ছে আপনি ট্যুরিস্ট বা হচ্ছে এই গ্রুপের মেম্বার সেটা হচ্ছে আপনার বোঝার স্বার্থে। তো আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের সুবিধার্থে, আপনাদের এখানে এটা অনেক কাজে লাগবে। সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের অনেক ট্যুরিস্ট কিন্তু এখানে আসে এবং এরা হচ্ছে আপনার চমৎকার মনের মানুষ, যার কারণে হচ্ছে এরা সবসময় আগে যাবে, আগে খাবে, আগে উঠবে, আগে নামবে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পানির নিচে যেয়েও আপনার ঠেলাঠেলি করে তাদের আগে যেতে হবে। মানে সব কিছু নিয়ে একটা সেলফিশগিরি কাজ করে। তো আমি সবাইকে সাবধান করে দিব যে আপনারা প্যাকেজটা নেয়ার সময় যে ভুলটা আমি করছি, এবং আমি বিভিন্ন দেশে গেছি, এদের কালচারটা প্রায় একই রকম। তো হচ্ছে আপনারা এই ভুলটা করবেন না, আপনারা আগে শুনে নেবেন সেখানে ইন্ডিয়ানরা আছে কিনা। যদি ইন্ডিয়ানরা থাকে আপনার কিন্তু ট্যুরের 60%ই বৃথা হয়ে যাবে, কোনো কিছু করার নাই। সব জায়গায় হচ্ছে ঠেলাঠেলি ধাক্কাধাক্কির ভিতরে আপনার থাকতে হবে, কিছু বলতেও পারবেন না, সইতেও পারবেন না। তো যাই হোক, ওখান থেকে আমরা রওনা হয়ে স্পিড বোর্ডে উঠলাম। উঠে হচ্ছে আমরা একটা মাঝখানে পয়েন্ট আছে ওদের, যেখানে হচ্ছে সবাইকে নিয়ে ওরা বসে এবং যে অ্যাক্টিভিটিগুলো ওখানে আছে সেই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে হচ্ছে একটা ধারণা দেয় সবাইকে, এবং ওখান থেকে আপনার পারচেস করতে হবে এক্সট্রা অ্যাক্টিভিটি। সে আপনি প্যারাসাইক্লিং করবেন, আপনি পানিতে নামবেন, হচ্ছে ইয়া করবেন, মানে অনেক অ্যাক্টিভিটি আছে, পানির নিচে যাবেন, হ্যাঁ। তো সেগুলো ওখান থেকে আপনার পারচেস করতে হবে। পারচেস করার আগে মুহূর্তে আপনাকে একটা চমৎকার ব্রেন ওয়াশ ধোলাই তারা দিবে, যে ব্রেন ওয়াশ করার কারণে আমার সঙ্গে যে ছিলেন আমার এক বন্ধু, সে হচ্ছে কোথাও কোনো অ্যাক্টিভিটি করবে না, তারপরে হচ্ছে সে মোটামুটি একটা সবচেয়ে বড় অ্যাক্টিভিটির প্যাকেজ কিনে ফেলছে। যাই হোক, আমরা নেক্সট যে অ্যাক্টিভিটিগুলো আছে সেখানে যাচ্ছি এবং কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে আমরা এবার রওনা দিচ্ছি। তো রওনা দিলাম। সমুদ্রটা প্রচণ্ড ঠান্ডা মনে হইলেও প্রচণ্ড ঢেউ, টের পাওয়া যায় না। আমাদের যেমন কক্সবাজারে সে হচ্ছে মানে ঢেউগুলো টের পাওয়া যায়, এখানে ঢেউগুলো টের পাওয়া যায় না। সব নীল, আকাশও নীল, পানিও নীল, একটা নীল নীল একটা চমৎকার পরিবেশ। তো সেখানে স্পিড বোটটা হচ্ছে মানে অনেক জোরে যায় এবং আপনার এর কারণে হচ্ছে আপনি মোটামুটি গোসল করে ফেলবেন, একবার শাওয়ার নেওয়া হয়ে যাবে ওইখানে। আমিও নিয়ে ফেলছি অলরেডি। তো মজার একটা অনুভূতি এবং অ্যাডভেঞ্চার পাবেন আপনি। আলিফ লাইলা বা সিন্দাবাদ দেখলে সেই সিন্দাবাদের ফিলটা আপনি এখানে পাবেন। এখানে প্রচণ্ড ঢেউ, এই ঢেউয়ের ঝটকায় আপনার ভিডিও করাটাই কষ্ট হয়ে যাবে এবং পানি তো আসতেছেই, পানির ঝটকা। দেখতে পাচ্ছেন আমি স্পিড বোর্ডের একটা পাশ আমি ধরে আছি, তারপরেও ফোন সামলে রাখাটাও বেশ কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যাওয়ার আগে অবশ্যই আপনার ফোনে ওয়াটারপ্রুফ একটা কভার নিয়ে যেতে হবে। আর আপনার যদি ক্যামেরা ফোন ওয়াটারপ্রুফ হয় তাহলে তো কথাই নেই, কারণ আপনার ফোন অবশ্যই অবশ্যই ভিজবে, ক্যামেরা অবশ্যই অবশ্যই ভিজবে, কোনোভাবে আপনি এটা রক্ষা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঢেউয়ের কারণে আমি মোটামুটি গোসল, হ্যাঁ আগেই বলছি যে গোসল করে ফেলবেন, আসলে এটাই বাস্তবতা। আমরা চলে আসছি সেই আমাদের গন্তব্য কোরাল আইল্যান্ডে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা পরিবেশ। স্পিডবোট থেকে যখন আপনি কিনারের দিকে তাকাবেন, আপনার অন্যরকম একটা ফিলিংস কাজ করবে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, যেটা আসলে বোঝানো সম্ভব না। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এখানের বোটগুলো একটু অন্য রকমের, আমরা বাংলাদেশে এরকম দেখতে পাই না সাধারণত। সঙ্গে আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে কিছুদূর পর পর একটা বাউন্ডারি দেয়া আছে। তো আমরা পরে এটা জানতে পারলাম যে এখানে কয়েকটা কোম্পানি এই দ্বীপটা হচ্ছে নিয়ন্ত্রণ করে, ট্যুরিস্টদের নিয়ন্ত্রণ করে। তো তাদের এক একজনের এক একটা এরিয়া ভাগ করে দেয়া। তো অবশেষে আমাদের স্পিড বোট থামলো এবং আমরা এখন নেমে আমরা যাব এখান থেকে। তো বিষয়টা হচ্ছে, আপনি কিন্তু এখান থেকে যাবেন যখন পারে অবশ্যই ভিজবেন। দেখেন আপনি দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পানির ভেতরে নামতেছে, মানে একদম তীরে ওঠার কোনো ব্যবস্থা নেই, আলাদা কোনো ঘাটও নাই। তো এখান থেকে আমরা নামতেছি এক এক করে। তো পানির ভিতরে ভিজে ভিজে যেতে হবে। আমি অলরেডি গোসল করে ফেলছি, বিধায় হচ্ছে শার্টটা খুলে হচ্ছে ব্যাগে নিয়েছি। তো হেঁটে হেঁটে আমরা তীরের দিকে যাচ্ছি। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে আপনারা আপনাদের গাইডের সঙ্গেই যাবেন, কারণ ওই যে বললাম ট্যুরের বিভিন্ন কোম্পানি আছে, এদের ভাগ ভাগ রেস্টুরেন্ট আছে, ভাগ ভাগ হচ্ছে বসার জায়গা আছে। তো আমরা পাড়ের দিকে যাচ্ছি, চারিদিকে পরিবেশ অনুভব করছি, ভালো লাগতেছে। কিন্তু ওই যে বললাম প্রচণ্ড রোদ, রোদের নিচে কোনো পর্দা নাই, একদম সরাসরি শরীরে এসে লাগতেছে। আমি কিন্তু এই জার্নি করার আগে একটা হ্যাট কিনে নিছি, তো আপনারা এরকম একটা হ্যাট নিতে পারেন, যে হ্যাটটা আপনাকে রোদ থেকে কিছুটা হলেও সেভ করবে। তো আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে তাদের পেছনে পেছনে যাচ্ছিলাম, আমাদের ট্যুর গাইডের পেছনে পেছনে যাচ্ছিলাম। তারা আমাদের এখানে ঘন্টা দেড়েক সময় দিল। আমরা এই ঘন্টা দেড়েকে হচ্ছে ঘুরতে ফিরতে যাব। তো একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের এখানে যাওয়ার পরে অনেকে হচ্ছে আপনাকে অফার করবে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে যাওয়ার জন্য। তো এখানে অনেক বিপদ আপদ হইতে পারে এবং ট্যুরের গাইডরাও এই সম্পর্কে আপনাকে হচ্ছে বলবে যে আপনারা যদি যান কোথাও নিজ দায়িত্বে যাবেন, কোনো বিপদ আপদ হইলে আমরা কিন্তু দায়ভারে নাই। তো যাই হোক, সব কথাবার্তা শুনে আমরা হচ্ছে এবার একটু তাদের নির্ধারিত স্থানে বসলাম। বসা নিয়েও আপনাকে একটুখানি বিপদে পড়তে হইতে পারে, কারণ একদম সামনের সিটগুলো সবাই বসতে চায়। তো আমরাও তেমন তারপরে বসে পড়লাম আর কি। তো বসে আশেপাশে দেখতেছিলাম, সঙ্গে অনেক দূরের থেকে জার্নি করে আসলাম, গলা ভিজিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। ওখানে অনেকেই মেনু কার্ড নিয়ে আপনার সামনে ঘোরাফেরা করবে, আপনার পছন্দ মতো খাবার, ড্রিঙ্কস আপনি অর্ডার করবেন। তো আমরা ড্রিঙ্কস নিলাম, নিয়ে অবশ্যই হার্ড ড্রিঙ্কস, গলাটা ভিজিয়ে নিলাম। এরপরে পেছনের দিকে যে রোডটা আছে, এই রোডে আমরা হাঁটতে হাঁটতে এই দেখছিলাম অনেক স্ট্রিট ফুডের দোকান, সি ফুড অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে এবং সহজলভ্য, আপনার দাম খুবই কম। আমরা এখান থেকে বেশ চিংড়ি মাছ ফ্রাই খাইলাম, ডাব খাইলাম, অনেক কিছুই বেশ মজা লাগলো। ঘোরাঘুরি শেষ করে আবারও back to the pavilion, speed বোটে উঠলাম, সরাসরি গন্তব্য পাতায়া শহর। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং থাইল্যান্ডে আসুন, অনেক অনেক সুন্দর জায়গা আছে, উপভোগ করুন। ধন্যবাদ।